জীবন সব দিল, কসমেটিক, মেক্সি, থ্রি পিস। আগেকার যুগে শাড়ি ফিন্দে থাকে চল মানছি শাড়ি, এখন এসে থ্রি পিস হতে হতে টু পিস, ওয়ান পিস, এখন নাই পিস। কথা কন না কি কথা, আহা ইস ভাই। আমি ছত্রিশ সাঁত্রিশ বছর বিয়ে করতে বুঝছেন, ওই বোতলা পালসা রানীনগর থানার আমাকে দাওয়াত দেবে আসছে না, আমি বিয়ে করছি আমার হাত ধোমা, ওখানকার এক গ্রুপ লোক আমার কাছে দাওয়াত দেবে যাচ্ছে, আসে করছে হুজুর সব দেখলো না চাষিক দেখাবেন না, এত বড় শয়তান বারে। আমি কোন আরে শোন, সে চাষিক দেখাবো, দেখবো, আচ্ছা দেখাবো নিলে তোরা নাস্তা কর। তার সবারকে রা খরচ দিল, ডায়েরি লেখে নিয়ে ডায়েরি লিখে নিয়ে ওরা যাচ্ছে, দরজা দিয়ে বাড়াচ্ছে, তখন বলছে হুজুর দেখাবেন না, আমি সব বাইরে সব ওটি ঘুটে লাড়ে দিচ্ছে, সব দেখাবো না। আমার বাড়ির সাথে পাকা রাস্তা, রাস্তা দেখো পরের টাকা, এই যে ধর টাকা নে, কে তুই টাকা নে, আর এই যে তোর সাথে কাগজ কাটে দেন, তুই দাঁত দেবে যাচ্ছ, আমার বোক দেখবো কে তুই? হ্যাঁ বদমাইশ, তুই কি বাইরে হাঁটি পাচ্ছ? আমার আমার গ্রামের মানুষ এখন আমার স্ত্রী দেখেনি, সাঁত্রিশ বছরের মধ্যে চৌকটের ওই পার যায়নি, তুই আমার বউক দেখার তোরা তো লিসে গে ফাজলাম মারণ করছো। এ বগুড়া টাউন হতে দেখি কত হুজুর ইনকা ছোলক লিয়ে কোলত লিয়ে আছে ঈদের মার্কেট করছে। ময়না টুটুল থাম, তোর মা কাপড় দেখিচ্ছে ময়না। স্ত্রীদেরকে আর বাজারে পাঠান যাবে না, পর্দা মেনটেন করা ছাড়া বুদ্ধি নাই। যে মহিলা সারা বগুড়া টাউন ঘুরলো, সারা দেশ মারলো, ওই মহিলা মরার পর খাটনির মধ্যে কাপড় পরাছে, আবার ওর উপর ওই সৌদির ওই গিলাপ দিছে দিছে, আবার বড় একটা চাদর দিয়ে কব্বর আগে ঢাকিছে, খাটনি ভেতরে ঢুকাছে, আস্তে আস্তে নামাচ্ছে, এই ভালো করে ধরো, চারকানি ধরো, কেউ যেন না দেখে। তুই বাঁচে থাকতে দুনিয়ার মানুষ দেখালু, মরার পর দেখা বন্ধ করছ, তোর বাটাম ফাটাবি। হ্যাঁ কথা কোন আপনি? আঙ্গুরার বেদানা খা ঘরের মধ্যে বসে থেকে জান্না তুই ধান্দা বাদ দে। তাহলে ইলশার ইলশার মাছ কিনবে গেল হনি রাজা বাজারত একটা আইটার কলার গাছের মোটটা আইটা কাটে গাবছড়ার আইটা নিয়ে যদি এক বস্তা আইটা ওই ভ্যানত করিলে রাজা বাজারত যদি ইলশা আলা ক হলো ভাই এক বস্তা আইটা আনছি, তুই আমাকে দুই কেজি ইলশা দে, ওই আইটার চাকা দেওয়ার মাথা ফাটাবি। বদমাস তুই আইটা দিয়ে ইলশা কিনবো? কথা কন, আইটার কাম বাজেনি, খাইটিয়ায় জান্নাত লওয়া লাগবি। আইটা দিয়ে জান্নাত নাই, খাইটিয়া জান্নাত। হ্যাঁ হুজুর কথা কন না আপনি?
সেদিন করতোয়া পেপার দিতেছে একটা জিনিস, আমি আবার পেপার পত্রিকাটা দেখি বুঝছেন, দুনিয়ার ওগুলো না দেখলে তো কোয়া যাবে না। তে করতোয়া পেপার দিছে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন আর এমপি নির্বাচন একদিনে হবে। তা আমার শুনে চিন্তার কারণ কি, খুব রাত্রে গবেষণা করবে লাগলো, গাড়ি দিয়ে সবার যায় চিন্তা করি ইউনিয়ন পরিষদ আর এমপি ভোট কি কারণে একসাথে হবি। বুদ্ধি করতে করতে আমার মাথাত খেললো যে ইউনিয়ন পরিষদে ভোট দিলে মেম্বার চেয়ারম্যান বহুত দাঁড়াবে, তাহলে এরা একই ব্যালটতে মার্কাগুলো থাকবি, ব্যালট পেপার থাকবি, তাহলে কেউ যদি ভোট চুরি করে, বাসকল নিয়ে যায়, ছিনতাই করে, জাল ভোট দেয়, তাহলে তো সবাই সবাই একসাথে থাকবি, কামানের কাঠি এরাই গুঁড়ো করে দিবি। কথা কন না? এটা তো খালি এমপি নির্বাচনে একদিনে হয়, তাহলে তো দলের তাদের বেশি শক্তি আছে, ওরাই মারিয়া ধরিয়া একটা কিছু করতে পারে। কি মেনের মার দিছে রে, কথা। হ্যাঁ বাবা, এগুলো বুদ্ধি বার করতো। ডক্টর ইউনুস করছি যেগুলো হাত দিয়া অকাম কুকাম হয়, এগুলো হাতক চেয়ার হচ্ছে সরা, তাতে দশ বছর লাগে, আমরা দশ বছর আগে ঘুম পারে নেবো। ভাইরা আমার, স্ত্রীকে যদি জান্নাতি বানাতে চান পর্দা নিশিন বানাতে হবে। যদি কোন আল্লাহু আকবার। খবরদার খবরদার, পাহাড় পরিমাণে ইবাদত করলেন আর স্ত্রী যদি বেপর্দায় থাকে, আল্লাহর ইজ্জতের কসম জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতে যাওয়ার আগেই হাসরের ময়দানের সকল মানুষ দেখতে পাবে কপালে একটা সাইনবোর্ড থাকবে। কি সাইনবোর্ড? দায়ুস। আর দায়ুসুল আয়াত খুলুল সাইনবোর্ড এনে যে মনে করবেন এটা অজু করার মতো পানি দিয়ে ধুই, তাহলে কি নষ্ট হবে? আরো চকচকে বাড়াবি। টাইলসের উপর যদি কালমা লেখা থাকে, আপনি হাজার লিটার পানি দিয়ে ধুবে চান, ওই লেখা তুলে পারবেন। তে আপনার কপালে আল্লাহ টাইলসের অক্ষর দিয়ে লিখে দিবি, তাহলে গোটা হাসরে মানুষ দেখবি এর কপাল সাইনবোর্ড কি। মানুষ কবিরা ইনা ইনা বক্তা ছিল, ইনা সমাজের নেতা ছিল, এর কপাল সাইনবোর্ড কে? অনুরোধ করছি নিজের স্ত্রীকে পর্দায় রাখবেন। আমরা দেখেছি অনেক মেম্বার চেয়ারম্যানের বাড়িতে গেলে ওই চেয়ারম্যান মেম্বারের বই আসে ওই ভোটার করে নাস্তা দেয়, ভোটার আবার কয় ভাবি পানি দেন তো, কি রে? ওরা বলে উন্নত মানের সংস্কৃতি। কি কথা রে? খবরদার, আমি ছত্রিশ সাঁত্রিশ বছর বিয়ে করতে বুঝছেন, ওই বোতলা পালসা রানীনগর থানার আমাকে দাওয়াত দেবে আসছে না, আমি বিয়ে করছি আমার হাত ধোমা, ওখানকার এক গ্রুপ লোক আমার কাছে দাওয়াত দেবে যাচ্ছে, আসে করছে হুজুর সব দেখলো, না চাষিক দেখাবেন না, এত বড় শয়তান বারে। আমি কোন আরে শোন, সে চাষিক দেখাবো, দেখবো, আচ্ছা দেখাবো নিলে তোরা নাস্তা কর। তার সবারকে রা খরচ দিল, ডায়েরি লেখে নিয়ে ডায়েরি লিখে নিয়ে ওরা যাচ্ছে, দরজাতে বাড়াচ্ছে, তোর কোথায় হুজুর দেখাবেন না? আমি সব বাইরে সব ওটি ঘুটে লাড়ে দিচ্ছে, সব দেখাবেন। আমার বাড়ির সাথে পাকা রাস্তা, রাস্তা দেখো পকেট টাকা, এই যে ধর টাকা নে, কে তুই টাকা নে, আর এই যে তোর সাথে কাগজ কাটে দেন, তুই দাঁত দেবে রাখছু, আমার বোক দেখবু কে তুই? হ্যাঁ বদমাইশ, তুই কি বাইরে হাঁটি পাচ্ছ? আমার আমার গ্রামের মানুষ এখন আমার স্ত্রী দেখেনি, সাঁত্রিশ বছরের মধ্যে চৌকটের ওই পার যায়নি, তুই আমার বউক দেখার তোরা তো লিসে গে ফাজলে মারণ করছো। এ বগুড়া টাউনতে দেখি কত হুজুর ইনকা ছোলক লিয়ে কোলত লিয়ে আছে ঈদের মার্কেট করছে। ময়না টুটুল থাম, তোর মা কাপড় দেখিচ্ছে ময়না।
বুড়ি মানুষ দিলে কি হইবে হুজুর?
না, কাউকে দেখা যাবে না। কি আমি ইমামতি করি ছয়চল্লিশ বছর হলো। প্রথম যখন আমি ইমামতি একখান ঢুকি, ওই মোতাল্লির বউ মোতাল্লি করছে, হুজুর আমি সব ইমামক খাবার দিই, তো খাবার দিতে কি আমাকে দিবেন? কোথায় আপনার আমার বাড়িতে ভাত খাওয়া যাওয়া লাগবে। ভাত খাবার গেছি, বসবে দিয়ে ওর দুটা বউ ওই লিকের বউ নিয়ে আমাকে ভাত দিবেন কাছে। তখন আমি বলছি ভাই ভাই কোথায় এখানে? ভাই আমার একটু প্রস্রাব ইয়া চাপ হতে আমি প্রস্রাব করবো। প্রস্রাবের কথাকে বাইরে এসে হুন্ডাই স্টার্ট দিছি, মোতাল্লি চলে যাচ্ছি। কে ভাই ধান কে? আমি আপনার ভাই জীবনও বসবো না, আপনি আমাকে ভাত দেওয়ার কথা কয় আপনার বউক দিয়ে আপনি ভাত দেওয়ালেন কে? এই হাই বেটা ফাজলামো, আমি হলাম আপনার গায়ের ইমাম, ইমাম মুখ আপনার বউ দেখাবেন মানে কি? একটা ইমাম যদি গায়ের বারো আনা মানুষের বউ দেখে, ওই দায়ুস দায়ুস দায়ুস। ইমামক বাড়ি বাড়ি ভাত খিলাই, কথা কন না কত হুজুর এর বাড়ি একদিন ওর বাড়িতে ওই বাচ্চা লেছে, কারু বউ ঘর দেখা বাকি নেই। কথা ঠিক কিনা? তাহলে আপনি আপনি বলেন, আমিও বলা। খবরদার খবরদার, পর্দা মেনটেন করেন। পর্দা ছাড়া হাজার হাজার লক্ষ কোটি মানুষ জাহান্নামে যাবে। কি লাভ এ আবাদতের? কি লাভ? ইমান এনে কি লাভ? নিমিষের ভেতর ইমান ধ্বংস হয়ে যায়। কোথায় মুসলমান? সাবধান হন। স্ত্রীদেরকে আর বাজারে পাঠান যাবে না। পর্দা মেনটেন করা ছাড়া বুদ্ধি নাই। যে মহিলা সারা বগুড়া টাউন ঘুরলো, সারা দেশ মারলো, ওই মহিলা মরার পর খাটনির মধ্যে কাফন পরাছে, আবার ওর উপর ওই সৌদির ওই গিলাপ দিছে, দিছে আবার বড় একটা চাদর দিয়ে কব্বর আগে ঢাকিছে, খাটনি ভেতরে ঢুকাছে, আস্তে আস্তে নামাচ্ছে, এই ভালো করে ধরো, চারকানি ধরো, কেউ যেন না দেখে। তুই বাঁচে থাকতে দুনিয়ার মানুষ দেখালু, মরার পর দেখা বন্ধ করছ, তোর বাটাম ফাটাবি।
হ্যাঁ, কত কোন আপনি বাঁচে থাকতে উদান করে নিয়ে ঘুরিচ্ছে, আর মরার পর চাদর দিয়ে ঢাকিচ্ছে, লাভ কি? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, ওই মেয়েটিকে আল্লাহর জান্নাতুল ফেরদৌসে আল্লাহ দান স্থান দিয়েছেন। স্বামীকে অর্ডার দিয়ে দিবেন, আমার ফেরেশতা এই স্বামীকে জান্নাতুল ফেরদৌসে প্রমোশন দিয়ে দিলাম। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া। খালি পায়ে হাঁটা ভালো, কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো, কল্যাণ নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না। সিরা গেছে শাড়ি, আজই যদি কিনা না দাও চলে যাবো কিন্তু বাপের বাড়ি। যা যা, কেন থাকো তুমি? আমার রসুল বলছেন, কোন স্ত্রী যদি স্বামীর কোনো কাজে অসন্তুষ্ট হয়, খোঁটা দেয়, তার সত্তর বছরের ইবাদত নিমিষে ধূলিসাৎ। স্বামী কাকে বলে? হযরত খাদিজারও স্বামী ছিলেন রসুলুল্লাহ, রসুল ছিলেন হযরত খাদিজার স্বামী। আমার ভাইরা, অনুরোধ করছি, আল্লাহ বলেন জিবরাইল কোথায়? জিবরাইল আলাইহিস সালাম বললেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির। আল্লাহ বলেন জিবরাইল, এই মাত্র তুমি ওহুদের প্রান্তরে যাও, ওহুদের প্রান্তরে যাও রে জিবরাইল। যে হানজালা ফরজ গোসল করে নাই, ফজরের নামাজ পড়ে নাই, যুদ্ধ করেছে ইসলাম বিজয়ের পক্ষে, যুদ্ধ করেছে অথচ নামাজ আদায় করে নাই, ফরজ গোসল দেয় নাই, ওই হানজালার শাহাদত আমি আল্লাহ আমার কাছে এত পছন্দ হয়েছে, সব আমলের উপর আমার দিন কায়েমের আমল তার কাছে বড় মনে হয়েছিল। এই অবস্থায় যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আমি আল্লাহ ফেরেশতা দেয়া উহুদের ময়দান থেকে লাশটা চতুর্থ আসমানে এনে হাউজে কাউসারের পানি দেয়া গোসল করায় দেওয়ানো হচ্ছে।
ওগো জিবরাইল, অল্পক্ষণের ভেতরেই অল্পক্ষণের ভেতরেই হানজালার লাশ ওহুদের ময়দানে চলে যাবে। কি ইবাদত, কি অ্যাক্টিভ ইমানদার। আর আমাকে কিছু কিছু সুফি চাপ্পার লোক আছে, ভোট চাইলে কয় না বা আমি ভোট দিবার যাই না। তুই এত বড় ভালো লোক ভোট দিবার যাস না, ওই এক ভোটের ব্যাপারে যদি ভালো লোক নির্বাচিত হবার না পারে মোট দায়ী তোর। হ্যাঁ কথা কন না, তুমি যদি বাংলাদেশের নাগরিক হও তোমার ভোটাধিকার দেওয়া প্রয়োগ করা ফরজ। আল্লাহ কোরআনে সূরা মায়েদার আট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তাদিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ। তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা মায়েদার আট নম্বর আয়াত পড়ে দেখবেন ওখানে সমর্থন, ওই কিসাস, ওই কিস্ত ব্যাপারে এটা কথা অনেক কথা আছে। সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে কারা? যারা ইসলাম বিজয়ের চেষ্টা করে। কমতা আল্লাহকে ভয় না করলে জীবন দিবার এই ছাত্ররা গেল না। ওই আঙ্গুরার বেদানা খা ঘরের মধ্যে বসে থেকে জান্না তুই ধান্দা বাদ দে, তাহলে ইলশার ইলশার মাছ কিনবার গেল হনি রাজা বাজারত একটা আইটার কলার গাছের মোটটা আইটা কাটে গাবথরার আইটা নিয়ে যদি এক বস্তা আইটা ওই ভ্যানত করিলে রাজা বাজারত যদি ইলশা আলা ক হলো ভাই এক বস্তা আইটা আনছি তুই আমাকে দুই কেজি ইলশা দে, ওই আইটার চাকা দেওয়ার মাথা ফাটাবি। বদমাস তুই আইটা দিয়ে ইলশা কিনবো কথা কন, আইটার কাম বাজেনি, খাইটিয়া জান্নাত লওয়া লাগবি। আইটা দিয়ে জান্নাত নাই, খাইটিয়া জান্নাত। হ্যাঁ হুজুর কথা কন না আপনি? তেল তেলানি ওই যে সাইকেল চেনেন না ভাই? সাইকেলে যখন লিক হয় ওই সাইকেল সারানোর জন্য কোনটি যায়? মেকারের কাছে। মেকার যায় তখন ওই সাইকেলের ওই নজল খুলে টায়ার থেকে টিউব বার করে, করে না, বার করে ওই টায়ার যখন ওই পাম্প করে আবার কি করে ওই টিউব পানির মধ্যে ঘুরায়, কোনটি বাতাস বাড়ায়, লিক টার্গেট করে ওইটা আবার চক দিয়ে দাগ দেয়, দেওয়ার পর ওই পাম্প ছেড়ে দেয়, ওই হাত দিয়ে কি টিউব ডলে, কি দিয়ে ডলে, মুঠি জানে রে মুঠ মেকার রে বা কি দিয়ে ডলে। যখন ওই ঝামা দিয়ে ডলিচ্ছে তখন টিউব করছে, ভাই মেকার ভাই তুমি আমাকে কষ্ট দাও কে, তুমি হাত দিয়ে ডললি তো ভালো হয়, তো ঝামা দিয়ে ডলিচ্ছ কে? তখন ওই মেকার কয় ভাই তুই টিউবের গাঁত তেল তেলে গয়েন্দার আছে, ওই তেল তেলে গয়েন্দারক না তুললে পটি আটকিবে না। কথা কর, এই সমাজত তেল তেলে গয়েন্দার আছে, সব গুরুভূতি আছে, ওই জন্য ঝামা দিয়ে ডলা লাগবে। কোরআনের আসল কথা কলি ঝামা দিয়ে দেখা ডললে কষ্ট, তার চেয়ে অনেক কষ্ট হয় অনেক নেতা। হ্যাঁ কথা মুখের দিক তাকান যায় না। বাপ রে বাপ, আমার কাছে কয় কি হুজুর দেখে শুনে কথা কন। তা আমি কই ভাই কোরআন মুখস্থ করে যাচ্ছি, দেখে শুনে করতে বহু টাইম লাগবে, তো তুমি পাশে বসে কোরআন থেকে কয়া দাও, আমি শুনে শুনে কম। দেখুন পাশে আর নাই। বাইশ বছর লেখাপড়া করে এই এই ছিয়াষট্টি বছর হচ্ছে আমার বয়স, ছয়চল্লিশ বছর বক্তৃতার বয়স, প্রতিদিন পড়া লাগে, তাও কোরআনের কিছুই বুঝতে পারিনি। আর উনি এসে আমাকে ভুল ধরে, হুজুর দেখে শুনে কথা বলেন। তে তুর্কের নাম, তুর্কের দলের নামে কোরআন আয়াত আছে? আমি কি কমো? এই এই কোরআন হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর কথা। এই কোরআনে আছে দল দুটা, একটা হিজবুল্লাহ, একটা হিজবুল শয়তান। তাহলে আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? আল্লাহ নিজেই দলের প্রতিষ্ঠাতা। তাহলে এই কোরআন হলো দলীয় কিতাব। কত কনে গা? কার দলের কিতাব? এই কোরআন দলীয় কিতাব মানে। এই দিন এই কথা কলে যারা আল্লাহর দল করে গাও খালি চুলকায়। এই বাংলাদেশে এতগুলা বৃক্ষ আছে, এতগুলা গাছ আছে, প্রত্যেকটা গাছের পাতা যদি বাংলাদেশ সব মানুষের গাঁও যদি ডলা হয় কোনো জ্বলবি? একটা পাতা আছে, নাম কি? বিষাতু। ডলা লাগে না, পুকুরে ঘাট দিয়ে মাছ মারবে যাচ্ছে, জাল নিয়ে যাচ্ছে, ওই তাকায়নি নিচে, খালি টাকনুর উপরে মিথ্যে না, খালি ঠেকিছে। তিন ধাপ দেওয়ার পর জাল ফেলে দিয়ে চুল করছে। হ্যাঁ কথা কর। কোরআন বিরোধী যারা, যারা কোরআনের সমাজ চায় না, কোরআনের কথা শুনলে বিষাতু তো কি জলে, কি জলে রে বান্দা জলে। হে অনুরোধ করছি, অনুরোধ করছি, এই টিউব এক খালি টিউবও যদি ঝামাতে ডলে পটি আটকে না, টিউবেরও তেল তেলে গোয়েন্দার সাফ করা লাগবে, পটি দিবেন যেটা ওই পটিরও তেল তেলে গোয়েন্দার সাফ করা লাগবে। দুটাই যখন কর করে হবে তখন গিয়ে এই দেশ এখন আপনার ভোটার হওয়া লাগবে তেল তেলে গোয়েন্দার মুক্ত, আবার যে নেতাক বানাবো অক তেল তেলা মুক্ত হওয়া লাগবে। তবে এই দুইজন এক হয়ে জনগণ আর সংসদ এক হবে, পাঁচ মিনিটের মধ্যে সুদ হারাম, চুরি বন্ধ, জেনা বন্ধ, ঘুষ বন্ধ, দুর্নীতি বন্ধ, ওয়ান টাইমের ভেতরে পুরো বাংলাদেশ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। আপনাকে রানীরহাট গিরিলের দোকান নেই, এদের ঝালাই করে দেখবেন মিটারের থেকে লাইন লেছে, লেওয়ার পর একটা বাক্স আছে, এই যে ঝালাই মেশিন, এই কানিতে ঢুকে দিয়েছে, এই দিক দিয়ে দুটো লাইন বের করছে, একটা লাইন বের করে তিন ছত্রিশ তারের মাথার একটা পাতি না রড ইনকে পিছিয়ে ওটি সাইকেলের উপর ফেলে দিতে হচ্ছে, যেটা ঝালাই করবি তারই উপর ফেলে দিতেছে, গিরিলের উপর ফেলে দিতেছে, মেশিনের বডি ফেটে গেছে ওটি লাগিয়ে দিতে হচ্ছে। ওই লাইনের নাম কি?
নিউট্রাল নাকি? আরে আর্থিং বারে, এরা বাজারও তো বোধ হয় চাও খায় না বোধ হয়। এটা হচ্ছে আর্থিংয়ের লাইন, আর আরেকটা লাইন বাড়ে সেটা কারেন্টের লাইন। এইভাবে ব্যাঁকা সিমটে দিয়ে দেড় ফুট একটা কাটিংকে করে ধরে ধরে ঝালাই করবি এই জানলা। কিন্তু আগে ওই করে কি, ওই গ্রিলের উপর ওই গ্রিলের উপর যে রড পরে আছে এক হাত কৌটি ফোটা আছে ওর গাঁত, একবারে দাউ দিয়ে বুড়ো ওরই উপর যায় মেকার করছে কি, ওর উপর দিকে ঘুরতে মারছে, তখন ফাঁক করে আগুন বাড়াচ্ছে। তখন ওই রড করছে, ভাই তুমি ঝালাই করবে মেশিনের বডি, সাইকেলের রড, গ্রিল, আমার কষ্ট দাও কে? করছে না আমি দেখিচ্ছি আর লাইন আছে নাকি। তো এইবার এই ষোলো বছর ইমানদারক ইনকে ঘুরতে দিয়ে আল্লাহ দেখলো এই লাইন পায় নাকি। হ্যাঁ কথা কয়। এইবার লাইন টেস্ট করেছে আল্লাহ, আগামী দিনে আর এক দেড় বছর পর এদেশে হাতের কাজ শুরু হবে। কিসের কাজ? হাতের কাজ শুরু হবে। বাম হাতে থাকবে ব্যালেট, ডান হাতে থাকবে সিল, তিন দিকে সালা একদিকে দুয়ার। আসল জায়গায় যদি কাম করা যায় সাড়ে চারটার মধ্যে মেলা মানুষ সেন্টারের হারাবি। হ্যাঁ কতক্ষণ সেদিন করত পেপার দিতেছে একটা জিনিস, আমি আবার পেপার পত্রিকাটা দেখি বুঝছেন, দুনিয়ার ওগুলো না দেখলে তো কোয়া যাবে না। তে করতা পেপার দিছে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন আর এমপি নির্বাচন একদিনে হবে। তা আমার শুনে চিন্তার কারণ কি, খুব রাত্রে গবেষণা করবে লাগলো, গাড়ি দিয়ে সবার যায় চিন্তা করি ইউনিয়ন পরিষদ আর এমপি ভোট কি কারণে একসাথে হবি। বুদ্ধি করতে করতে আমার মাথাত খেললো যে ইউনিয়ন পরিষদে ভোট দিলে মেম্বার চেয়ারম্যান বহুত দাঁড়াবে, তাহলে এরা একই ব্যালটতে মার্কাগুলো থাকবি, ব্যালট পেপার থাকবি, তাহলে কেউ যদি ভোট চুরি করে, বাসকল নিয়ে যায়, ছিনতাই করে, জাল ভোট দেয়, তাহলে তো সবাই সবাই একসাথে থাকবি, কামানের কাঠি আড়াই গুঁড়ো করে দিবি। কথা কন না? এটা তো খালি এমপি নির্বাচনে একদিনে হয়, তাহলে তো দলের তাদের বেশি শক্তি আছে, ওরাই মারিয়া ধরিয়া একটা কিছু করতে পারে। কি বেনের মার দিছে রে। কথা। হ্যাঁ বাবা, এগুলো বুদ্ধি বার করতো। ডক্টর ইউনুসক করছি যেগুলো হাত দিয়া অকাম কুকাম হচ্ছে এগুলো হাতক চেয়ার হচ্ছে সরা, তাতে দশ বছর লাগে, আমরা দশ বছর আগে ঘুম পাড়ে নেবো। হ্যাঁ কথা কন, ষোলো বছর ঘুম পেরে পাইনি। আমার বাড়ির পুলিশ রেড করছে, দরজার বিশ জন দাঁড়াছে। আমি এখন উদ্দির বুদ্ধিস না ভাই, আমার ওই ব্যাগ দরজা নাই, গুন্দে বাড়ায়। তে স্বল্প করবা আজ আসছে, তোরা সংসার দেখিস। তে আমার স্ত্রী করছে, শোনেন আল্লাহ আছে, আল্লাহর নাম করে একটা বুদ্ধি বার করেন। তে আমি বুদ্ধি বার করছি কি, যে গোলের ওই গরুর গড়ার মধ্যে শুয়ে পড়ছি।
ওই গড়া নাই, ওর শুয়ে পড়ছি। গরু আছে আমার সাত আটটা, গরু খেলে আমার সঙ্গে সঙ্গে আমি চিন্তা করলাম আল্লাহ গরু কি হামলে ওঠে নাকি? তো খুব আল্লাহ আল্লাহ করতে দোয়া ইউনুস পড়তে পড়তে কে রে পুলিশকে গোলের মধ্যে আসবি, গোল তো দেখে না। এ হয় গোলের গড়ার মধ্যে শুচি, আবার ভয় হলো আল্লাহ তোর এতই কুদরত, গরু যদি মানুষের লাগান জবান দিল হুনি, আজ আমাক দেখে গরুই আমার বিরুদ্ধে মোবাইল করলো হুনি। আল্লাহর কি কাম, ওরা বাইরে চলে গেছে। আমার গিন্নি করতে দেখিছেন আল্লাহর হাতত কয় কাম। কথা মানে অনুরোধ করছি, এই কথা যদি এই কথা যদি মানুষ জানে, পুলিশ বাহিনী জানে, ওরা এবার গোলও দেখবি। ইনকা সরকার যদি আবার কায়েম হয়, এরা কবি যুক্তিবাদী করেছিল গোলের মধ্যে শুয়ে আসনো, গোল দেখো। জীবনে বহু আসামি ধরেছে রাতের বেলা, কিন্তু এই শেষ সময়ে পনেরো সালের পর থেকে দিনও আসামি ধরছে। কত কনেকেরা বোঝে না, দিনত ধরছে দিনত।